আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে ভাষা আন্দোলনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বেশ কিছুদিন যাবৎ শুনে থাকবেন ডিসি সম্মেলনে জামালপুরের ডিসি তিনি প্রস্তাব করেছেন প্রাথমিক বিদ্যালয়ে যে শুধুমাত্র আপনারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে সরাসরি লিখিত ভাইবা দেওয়ার সুযোগ পেতেন, সেই জিনিস যাতে না করা হয় এবং যাতে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ সেখানে যাতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সেরকম একটি প্রস্তাবনা রেখেছেন এবং সেটি পাশ হয়ে যাওয়ার খুব প্রবল একটা সম্ভাবনাও রয়েছে এবং খুব দ্রুতই সেটি পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদি লিখিত পরীক্ষা ইনক্লুড হয় আপনাদের জন্য আসলে সমস্যা কি হতে পারে বা এটা সুবিধা কি? দেখুন, যেহেতু প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার সাথে সাথেই ভাইবা দেওয়ার সুযোগটা পেয়ে যান আপনারা, সেখানে যেটা হয় প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু প্রচুর প্রশ্ন ফাঁসের অভিযোগ রয়েছে। এই প্রশ্ন ফাঁসের অভিযোগ থাকার কারণে দেখা যায় যে অনেকেই টাকা পয়সা দিয়ে প্রশ্ন কিনে এরপরে প্রিলিমিনারিটা পাশ করে ভাইবা দিতে, আর প্রিলিমিনারি যদি অনেক বেশি নাম্বার থাকে তখন দেখা যায় যে ভাইবা বোর্ডে তাদের পাশ করাটা, ভাইবা বোর্ড ফেস করাটা কিন্তু রিলেটিভলি সহজ হয়ে যায়। কিন্তু তাদেরকেই দেখা যায় যদি ভাইবা বোর্ডে কোনো কিছু লিখতে বলা হয় তারা কিন্তু সেটা পারে না এবং তাদের এই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু ডিসি সম্মেলনে এই প্রস্তাবটি রাখা হয়েছে এবং সেটি খুব দ্রুতই কার্যকর হবে। তবে এটি করা হলে যারা সত্যিকার অর্থেই পড়াশোনা করেন, কোনো প্রকার সুপারিশ কিংবা টাকা পয়সা দিয়ে যারা চাকরি নেওয়ার চিন্তা ভাবনা করছে না, তাদের জন্য কিন্তু একটা সুখবর। কারণ লিখিত পরীক্ষা হলেও এটা কিন্তু আহামরি কোনো কঠিন কিছু হবে না। যারা প্রিলিমিনারিতে সত্যিকার অর্থেই পাশ করার যোগ্য তারা কিন্তু লিখিত পরীক্ষাটা ফেস করলে তারা সেখানেও ভালো করবে। সেক্ষেত্রে কিন্তু যারা অথেন্টিক পরীক্ষার্থী এবং যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু এটা আসলে একটা ভালো সংবাদ। এবং আপনারা এটিও জেনে খুশি হবেন যে আপনাদের প্রাথমিক বিদ্যালয়ে যে তেরো গ্রেড হিসেবে আপনারা চাকরিতে জয়েন করেন সেটি কিন্তু খুব দ্রুতই এগারো গ্রেডে উন্নীত হওয়ার একটা কার্যক্রম বা জনপ্রশাসন সংস্কার কমিশন আলোচনা করছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা খুব বিগ অপরচুনিটি আপনার জন্য প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক। তো আজকে আমি সেটাই আলোচনা করব যে যদি আপনাদের লিখিত পরীক্ষাটা ইনক্লুড হয় সেক্ষেত্রে কি টাইপের লিখিত পরীক্ষা হবে, কি কি সাবজেক্ট ইনক্লুড হতে পারে এবং সেখানে আপনার প্রস্তুতি কৌশল কেমন হবে সেই বিষয়টি আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। তো লিখিত পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু আপনাদের প্রিলিমিনারি, যে অন্যান্য চাকরির পরীক্ষা আপনারা যেটা দেখে থাকেন যে দশম গ্রেড, এগারোতম গ্রেডের যে ব্যাংক পরীক্ষা কিংবা নন ক্যাডার বিভিন্ন পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষায় লিখিত পরীক্ষা যেরকম হয় সেটা খুব সম্ভবত একশো নম্বরের একটি লিখিত লিখিত পরীক্ষায় আপনাদের হবে। একশো সর্বোচ্চ দুশো, দুশো হওয়ার কথা না, একশো নম্বরের একটি লিখিত আহ হবে। সেটা নাম্বার যাই হোক না কেন সেখানে অবশ্যই আপনাদের যে জিনিসগুলো থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এর বাইরে আসলে খুব বেশি কিছু আপনাদের থাকবে না। অথবা সে আর সেখানে দেখা গিয়েছে যে শর্ট কোশ্চেন টাইপ কিছু লিখিত টাইপ থাকতে পারে, সেখানে বাংলা, ইংরেজি গ্রামার বা কিছু লিখিত অংশ থাকতে পারে। সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কৌশলটি কেমন হবে বা এটা নিয়ে আসলে আপনারা কতখানি উদ্বিগ্ন হবেন সেই বিষয়টি। তো এখানে আপনারা প্রস্তুতি যেটা করবেন, আপনারা যখন প্রিলিমিনারি পড়বেন তখনই আপনারা চেষ্টা করবেন একটু প্রত্যেকটা টপিক যখন পড়বেন একটু ডিটেইলে পড়ার, হ্যাঁ, যাতে এই টপিকগুলো যখন আপনার লিখিততে আসবে আপনি যাতে আনসার করতে পারেন। যেমন ধরুন আপনার বাংলা যখন আপনি পড়বেন, গ্রামারের যে পার্টগুলো আপনি পড়ছেন সেটা তো আপনি জব সলিউশন থেকে পড়লেন বা যে কোনো একটা গাইড বই থেকে যখন পড়বেন সেটা মোটামুটি আপনি লেখা যায় এইভাবে পড়াটা পড়ে ফেলবেন, যাতে করে যদি পরবর্তীতে আপনাকে লিখিত দিতে হয় সেক্ষেত্রে যাতে আপনি লিখিতটা অ্যাটেন্ড করতে পারেন। আবার গ্রামার ব্যাকরণটা যেটা গেল, এরপর সাহিত্য অংশ যখন হচ্ছে আপনি পড়বেন, আপনি ওই সাহিত্যিকদের যে শিল্পকর্মগুলো সেটা আপনি একটু কয়েকটা শিল্পকর্ম মুখস্থ করে রাখতে পারেন। আর এখানে কিছু রিটেন পার্ট আসতে পারে, যেমন আপনার ভাব সম্প্রসারণ, ছোট করে একটা রচনা মতো আসতে পারে বা শর্ট একটা নোট লেখা আসতে পারে, হ্যাঁ। এরপরে হচ্ছে একটা আবেদনপত্র এরকম আসতে পারে, যে যে অন্যান্য চাকরি পরীক্ষায় যেই ফরম্যাটে বিভিন্ন যে ফরম্যাটে আলোচনা আসে সেই ফরম্যাটেই হচ্ছে আপনাদের কিন্তু এখানেও আসবে। ইংরেজির ক্ষেত্রে আপনাদের গ্রামার থেকে কিছু প্রশ্ন আসতে পারে, আবার রিটেন টাইপ কিছু আসতে পারে, সেক্ষেত্রে অনুবাদ হতে পারে, আপনার প্রেসাইজ হতে পারে, প্যারাগ্রাফ টাইপ হতে পারে, প্রবন্ধ টাইপের একটা এসে, শর্ট এসে লেখা আসতে পারে, একটা কম্প্রিহেনশন টাইপ আসতে পারে। খুব বেশি কঠিন কিছু কিন্তু হবে না, এবং যেটাই হোক না কেন সেটা কিন্তু আপনাদের সিলেবাসটাও দিয়ে দিবে। গণিতের ক্ষেত্রে আপনাদের খুব বেশি টেনশনের কোনো কারণ নেই, কারণ গণিত হচ্ছে আপনারা যেটা প্রিলিমিনারিতে করেন ওইখানেও কিন্তু সেম, কারণ আপনাকে প্রিলিমিনারিতেও কিন্তু গণিতটা মিলাতে হবে, ওখানে গিয়েও কিন্তু আপনাকে গণিতটা মিলাতে হবে। তাহলে যেই আপনাদের মোটামুটি তো বীজ বীজগণিতের কিছু হালকা খুব সহজ সহজ নিয়ম, এছাড়া পাটিগণিতের কিছু নিয়ম, সেগুলো কিন্তু আপনাদেরকে এখন সলভ করতে হবে। তো সেই বিষয়গুলোকে আপনারা একটু গুরুত্ব সহকারে বিবেচনা করে একটু প্রিপারেশন নেন এখনই। এখন যখন প্রিপারেশন নেবেন তখন আপনারা একটু নোট গুলো করার চেষ্টা করবেন, নোটগুলো। আচ্ছা স্যার, ঠিক আছে, জি স্যার, ধন্যবাদ। তো সেভাবে হচ্ছে আপনারা প্রস্তুতিটা নিন। এরপরে সাধারণ জ্ঞান যেগুলো পড়বেন সেখানে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী দুটা মিলিয়ে মিলিয়েই তো আপনাদের পড়াশোনাটা করতে হবে। সেখানে আপনারা একটু ডিটেলে প্রিপারেশনটা নেন। আর যেহেতু সিলেবাসটা এখন পর্যন্ত দেয়নি, সিলেবাসটা যখন দেবে সিলেবাসের আলোকে আমরা একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি কৌশল কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। আর যেভাবেই করুক না কেন যেটা করা হয়েছে সেটা কিন্তু মানে যারা সাধারণ শিক্ষার্থী বা সাধারণ চাকরি প্রার্থী তাদের কথা বিবেচনা করেই করা হয়েছে। কারণ দেখা যায় যখন ভাইবা বোর্ডে তারা যায়, একটা সাধারণ একটা লেখা তাদের লিখতে দিলে তারা কিন্তু সেই জিনিসগুলোকে ভুল করে ফেলে বা তারা লিখতে পারে না, কারণ এটা পুরোপুরি তাদের প্রিপারেশনের অভাব, অথবা দেখা যায় যে তাদের মধ্যে আসলে কোনো মানে কোনো প্রকার তারা প্রস্তুতি না নিয়ে আসে বা এতটা কম যেটা আসলে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কিন্তু সেটা যথেষ্ট না। তো সেটা হয়তো এখন আপনারা যারা পড়ছেন, প্রিলিমিনারিতে যারা পড়ছেন, প্রিলিমিনারিটাকে আপনারা এমনভাবে পড়েন, মোটামুটি হচ্ছে আপনার প্রিলিমিনারিতে আপনি একেবারে মানে যতখানি নাম্বার পেলে আপনি প্রিলিমিনারিতে পাশ করবেন না, শুধু চাকরি পেতেন। কারণ প্রাথমিক বিদ্যালয়ে যে যেহেতু লিখিত হয় না, যেহেতু লিখিত হয় না সেহেতু কিন্তু আপনাদেরকে যেটা করতে হতো যে ওই প্রিলিমিনারিটাকে লিখিত হিসেবে কাউন্ট করতে হতো এবং সর্বোচ্চ নাম্বারটি পেয়ে কিন্তু আপনাদের সেখানে টিকতে হতো টিকতে হতো এবং ভাইবা বোর্ডে গিয়ে দেখা যেত যে আপনি আশির মধ্যে যারা সেভেন্টি সিক্সটি ফাইভ প্লাস পেয়েছে তাদের কিন্তু চাকরি হতো। তো এই যখন হচ্ছে আপনার প্রিলিমিনারি বদলে যখন লিখিতটাও হবে তখন কিন্তু এখানে একটু আহ তফাৎ থাকতে পারে। তখন দেখা গেল যে আপনার একটু কম নাম্বার পেয়েও টিকতে পারেন। আর সেক্ষেত্রে নাম্বারটা তারা যোগ করবে নাকি করবে না সেটা পরে তাদের উপরে নির্ভর করে, তবে যোগ না করারই সম্ভাবনা বেশি। আর লিখিত যেটা, সেখানে কিন্তু তখন হচ্ছে আপনাদের লিখিততে পাশ করাটা এবং সেখানে আপনি কতগুলো নাম্বার পেলেন সেই বিষয়টি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে। তাহলে এখন থেকে যেটা আপনারা করবেন, আপনারা ওই যারা আর একটা বিষয় আমি তো সবসময় বলি যে যেহেতু আপনারা আহ প্রাথমিক বিদ্যালয়ের চাকরিটা কিন্তু আপনাদের আলটিমেট গোল কিন্তু কারোর না, খুব কম আছেন আপনারা যাদের আলটিমেটলি এটাই আপনার ডেস্টিনেশন হিসেবে থাকতে চান। কিন্তু বেশিরভাগই আর এখন যারা চাকরি পাচ্ছেন তাদের কিন্তু সবাই বিসিএসটাকে টার্গেট করে পড়াশোনা করেন। তো বিসিএস কে টার্গেট করে যারা পড়াশোনা করেন তাদের কিন্তু আহ খুব স্বাভাবিকভাবেই একটু বিস্তারিত প্রস্তুতি নিতে হয়। তো বিসিএসটাকে যখন আপনি টার্গেট করে পড়াশোনা করবেন তখন কিন্তু আপনাকে এমনিতেই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী ছাড়াও অন্যান্য যে বিজ্ঞান, কম্পিউটার এগুলোও পড়তে হচ্ছে। তার মানে কিন্তু আপনাকে ডিটেইল প্রিপারেশন কিন্তু প্রিলিমিনারির জন্য যখন আপনি পড়াশোনা করবেন তখনই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিসিএস এর লিখিততে গিয়ে আপনাকে আরো একটু ভাস্ট অনেক বেশি পড়া লাগলেও প্রাথমিকের যখন লিখিত হবে তখন কিন্তু আপনাকে এটা খুব বেশি আর প্যারা দেবে না, সেটাকে কিন্তু আপনি খুব দ্রুতই ক্যাপচার করে ফেলতে পারবেন। তো ওই বিসিএসটাকে এবং ব্যাংকটাকে যদি টার্গেট করে রাখেন, আর যেহেতু ব্যাংকে আপনার লিখিত পরীক্ষা একটু কম নাম্বারের হয়, দুইশো নাম্বারের পরীক্ষা হয়, সেখানে কিন্তু ওই ম্যাথমেটিক্স ছাড়া বাকি যে টপিকগুলো আছে, ইংরেজি আর ম্যাথমেটিক্স আছে, সেগুলো কিন্তু খুব ইজি টপিকই তারা দেয়। তো সেটাকে একটা আপনি ফরম্যাট হিসেবে নিতে পারেন। আর একটা হচ্ছে যে নন ক্যাডার পরীক্ষাগুলো হয় নবম দশম শ্রেণীর অথবা হচ্ছে বারোতম গ্রেডে যেগুলো হয়, বা নবম দশম বারোতম গ্রেড, এগারোতম গ্রেডেরও কিন্তু কিছু পরীক্ষা হয়, এগুলোর কিন্তু লিখিত হয়। হ্যাঁ, তো ওই যে আপনার অডিটর আছে, তারপরে মন্ত্রণালয়ের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা, এছাড়া আরো কিছু পদ আছে, পিএসসিও কিছু পরীক্ষা নেয়। এগুলোর লিখিতর জন্য কিন্তু একটা বই পাওয়া যায়, নন ক্যাডার নিয়োগ গাইড। আপনারা সেটা কিনেও বিভিন্ন নন ক্যাডার পরীক্ষায় যে প্রশ্নগুলোর প্যাটার্ন আছে সেই প্যাটার্নগুলো দেখতে পারেন। তবে সবকিছুর আগে যেহেতু এখন পর্যন্ত ডিসিশনটা হয়নি, আপনার বিসিএসটাকে টার্গেট করে এবং বিসিএসটাকে এটার সাথে মিক্স করে পড়তে থাকেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী আছে, একটু বিস্তারিতভাবে পড়ার চেষ্টা করেন, যাতে যেই পড়াটা আপনি পড়েন সেটা লিখিতর জন্য, লেখার জন্য আপনার যথেষ্ট হয়। আরেকটা বিষয় যে আপনার লেখার প্র্যাকটিসটা এখন একটু করার চেষ্টা করেন। অনেক সময় দেখা যায় যে আমরা অনার্স মাস্টার্স করে ফেলার পরে দীর্ঘদিন পর্যন্ত খুব বেশি পরীক্ষা টরীক্ষা না থাকার কারণে লেখার যে একটা ফ্লুয়েন্সি, বানানের যে সতর্কতা বা লেখার যে দ্রুত গতির যে ব্যাপারটা আছে, যে আপনাকে কিন্তু ওই সময়টাতে অনেক অল্প সময় দেখা গেলো এক ঘন্টা কিংবা দুই ঘন্টার মধ্যে আপনাকে অনেক কিছু লিখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই লেখার ফ্লুয়েন্সিটার দিকেও কিন্তু এখন নজর দিতে হবে। তো সেই হাতের লেখার যে সৌন্দর্য, সেই বিষয়গুলো, এই যে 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 জিনিসগুলো অনেকদিন ধরে আমরা প্র্যাকটিস করছি না, সেই বিষয়গুলো একটু প্র্যাকটিসে রাখেন। আর যখন সিলেবাস দিবে, তবে সিলেবাস দিলে অবশ্যই কোনো স্বর্গ থেকে এনে বা মর্ত থেকে এনে কোনো কিছু দেবে না, একেবারেই হচ্ছে আপনার খুবই সাধারণ সিলেবাস থাকবে। প্রিলিমিনারিতে আপনাদের যেই সিলেবাসটা ছিল সেই সিলেবাসটাই থাকবে, শুধু ওখানে আপনারা এমসিকিউ আকারে প্রশ্নগুলো লিখতেন। এখানে এসে আপনারা সেই এমসিকিউর পরিবর্তে লিখিত লিখবেন। লিখিত ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে জিনিসটা মাথায় খুব ভালো মতো রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে প্রিলিমিনারিতে যেমন একেবারেই একটু মুখস্থ বিদ্যা টাইপ প্রশ্ন, লিখিতর ক্ষেত্রে গিয়ে কিন্তু আপনাকে কিছু অ্যানালিটিক্যাল জিনিসও লিখতে হবে, কিছু আপনার free hand writing skill type কিছু লেখা থাকতে পারে, সেক্ষেত্রে অনুবাদ থাকতে পারে, প্রেসাইজ রাইটিং থাকতে পারে, আপনার হচ্ছে প্যারাগ্রাফ অথবা ছোট প্রবন্ধ এই টাইপের লেখা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা একটু লেখার যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা বাড়িয়ে ফেলেন। আশা করি এটা নিয়ে খুব বেশি সমস্যা হবে না। বরং এটা হচ্ছে যারা আপনারা সত্যিকার অর্থেই পড়াশোনা করছেন, কোনো ইলিগাল উপায়ে যারা চাকরি নেয়ার চিন্তা ভাবনা করছেন না, তাদের জন্য কিন্তু এটা খুব বড় একটা গুড নিউজ। কারণ এটি হলে দেখা যাবে এখন যেহেতু কোটাটা নেই, আপনারা কিন্তু খুব সহজেই এখানে একটা বিপুল পরিমাণ চাকরি মানে পাওয়ার একটা সুযোগ এখানে তৈরি হবে। সো কোনো বাইরে কোনো চিন্তা ভাবনা না করে আপনারা পড়াশোনাটাও চালিয়ে যান। আর যে কোনো আপডেট যখন আসবে, সিলেবাস যদি দেয় এবং এটা যদি মানে লিখিতভাবে আসে, কোনো প্রজ্ঞাপন আসে, সেটা তো অবশ্যই প্রকাশ করা হবে। তখন তো আমরা খুব কনফার্মেশনটা পেয়েও যাব যে কিভাবে আমাদেরকে কি করতে হবে। তো সেই পর্যন্ত আমরা প্রিলিমিনারিটাই প্রিলিমিনারিটাকেই আমরা একটু খুব বিস্তারিতভাবে পড়তে থাকি। সবাই ভালো থাকবো আশা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।